আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পক্ষ থেকে আপনার প্রতি রিকোয়েস্ট, আপনার বাবুর জন্মের ছয় মাস পর থেকে একেবারেই প্রাকৃতিক খাবারে অভ্যস্ত করুন। কারণ বাচ্চার বয়স এক বছর হওয়ার পরে তাদের পাকস্থলী আগের তুলনায় কিছুটা বড় হওয়ার কারণে আমরা নিজেরাই অনেক সময় তাদেরকে বেশি আদর করতে গিয়ে কেমিক্যালযুক্ত এবং অস্বাস্থ্যকর খাবার, চিপস, জুস, চকলেট ইত্যাদি দিয়ে থাকি। আর এই খাবারগুলো মুখরোচক হওয়ার কারণে বাচ্চারাও এই খাবারের প্রতি আসক্ত হয়ে যায়। আমাদের এই খাবারগুলো হাজারো কাস্টমার নিয়ে তাদের বাচ্চাদেরকে খাইয়ে সন্তুষ্ট হয়েছেন এবং খুশি হয়েছেন। তাদের মধ্য থেকে আমি কয়েকজন কাস্টমারদের রিভিউ আজ আপনাদেরকে দেখাবো। এমডি উবাইদুল্লাহ আইডি নামে লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অভিভাবকগণ, আপনাদের প্রতি আমার একটি আকুল আবেদন, আপনারা যারা বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আছেন তাদের জন্য তাওসিফ অর্গানিক ফুডের সেরেলাকটি খুবই ভালো, পুষ্টিকর। আমি আমার বাচ্চাদের জন্য অন্য অনেক জায়গা থেকে নিয়েছি, কিন্তু তাওসিফ অর্গানিক ফুডের মতো এত সুন্দর এবং ভালো মানের খাবার পাইনি। আমি আমার বাচ্চার জন্য এ পর্যন্ত তেরোটি সেরেলাক নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। শাহজাহান আহমেদ আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন জনাব? আলহামদুলিল্লাহ, আজকে আমার বাচ্চার খাবার হাতে পেয়েছি, কথায় কাজে মিল পেয়ে খুব ভালো লাগলো। দোয়া করি আপনাদের এই খেদমতের উসিলায় আপনাদের ব্যবসায়ের জন্য আল্লাহ তাআলা বরকত দান করেন। আমার অর্ডার ছিল এক কেজি সেরেলাক এবং হাফ কেজি খিচুড়ি। মাশাআল্লাহ, বাচ্চা আনন্দ সহকারে খাচ্ছে, আলহামদুলিল্লাহ। এমডি মাহবুব আলম নামে লিখেছেন, আমি নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো। তাই আমাদের এই খাবারগুলো আপনার বাচ্চার জন্য একবার নিয়ে দেখুন, বাচ্চাও মজা করে খাবেন। আপনি সচেতন বাবা মা হিসেবে সুন্দর একটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তাওহিদুল ইসলাম নাম আইডি থেকে লিখেছেন, আলহামদুলিল্লাহ আজকে পার্সেল হাতে পেয়েছি। আমার বাচ্চা এটা দেখেই খাবার জন্য কান্না শুরু করে দিয়েছে। আমি এর আগেও এই পেজ থেকে সেরেলাক আর রাজমা খিচুড়ি নিয়েছিলাম। মাশাআল্লাহ, খাবারটার ঘেরান এত সুন্দর যে আমারই খাইতে মন চায়। আমি যতদিন আমার বাচ্চাকে এই খাবারগুলো খাওয়াবো ইনশাআল্লাহ আপনাদের পেজ থেকেই অর্ডার করব। মোহাম্মদ মুহিবুল্লাহ নামে আইডি থেকে বলেছেন, আলহামদুলিল্লাহ বাচ্চার জন্য খুব উপকারী একটি খাবার। মোহাম্মদ মাহমুদ আইডি থেকে লিখেছেন, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট হাতে পাইছি কালকে, খাওয়ালাম বেবিকে, অনেক ভালো একটি খাবার, শেষ হলে আবার অর্ডার করব ইনশাআল্লাহ। ফাতেমা রহমান নামে লিখেছেন, বাচ্চাদের স্বাস্থ্যসম্মত খাবার এবং বিশ্বস্ত পেজ। ইমরান হোসাইন আইডি থেকে লিখেছেন, তাওসিফ অর্গানিক ফুডের পণ্য আমার বাচ্চাকে খাওয়াচ্ছি, আলহামদুলিল্লাহ আমার বাচ্চা আগে থেকে অনেক অনেক ভালো এবং সুস্থ। আলেমদের কাছ থেকে পণ্য নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। তাওসিফ অর্গানিক ফুডের পণ্য একশো পার্সেন্ট অরিজিনাল। এমডি মাহবুব আলম নামে লিখেছেন, আমি নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো।
তাই আপনিও আপনার শিশুর জন্য আমাদের এই হোমমেইড সেরেলাক এবং রাজমা খিচুড়ি একবার হলেও নিয়ে দেখুন। আশা করি আপনি উপকৃত হবেন, বাচ্চাও মজা করে খাবে। তাই আমাদের এই খাবারগুলো অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।